আচ্ছা, এখন যে অফারটা নিয়ে কথা বলবো এটা একটা বিগেস্ট প্রজেক্ট। এটার ব্যাক এন্ডে আছে binance lab এবং তারা কিন্তু অলরেডি 141 মিলিয়ন ফান্ড রেজ করে ফেলছে। 141 মিলিয়ন মানে কিন্তু সেটা হিউজ একটা অ্যামাউন্ট, ঠিক আছে? এটা শুনতে শোনা যাইতেছে 141 মিলিয়ন, কিন্তু এটা হিউজ একটা কোম্পানির পক্ষে 141 মিলিয়ন ফান্ড রেজ করা কিন্তু যে সে বিষয় নয়। এখানে তাদের ব্যাক এন্ড আছে binance lab, Coinbase, ভেন্টোর, ঠিক আছে? তাছাড়াও অনেক ভালো ভালো প্রজেক্ট তাদেরকে কিন্তু ফলো করতেছে। তাদের মূলত কাজ কি আমি সেটা বলি, এরা বিভিন্ন প্রজেক্টকে অডিট করে। যে certik এই যে প্রজেক্টটা, এরা হচ্ছে বিভিন্ন প্রজেক্টকে অডিট করে। বিভিন্ন প্রজেক্ট যখন মার্কেটে আসে তারা তাদেরকে ভেরিফাই করে আর কি। তো যেহেতু তারা নিজেরাই বিভিন্ন প্রজেক্টকে ভেরিফাই করে, সেহেতু তারা যেহেতু এয়ারড্রপ দিতেছে এখানে, সেখান থেকে কিন্তু আমাদের হিউজ একটা কোপ হবে। আর তারা এত পরিমাণ ফান্ড রেজ করে ফেলছে, সেখান থেকে যদি আমরা এয়ারড্রপ পাই মিনিমাম 500 থেকে 1000 ডলারের কোপ হবে আমাদের সবারই, ঠিক আছে? আমি যদি একটু টুইটারে যাই, টুইটারে গিয়ে জাস্ট তাদের নাম লিখে আপনি সার্চ করবেন, দেখবেন তাদের কতগুলো ভেরিফাইড পেজ এখানে পেয়ে যাবেন। এই যে পাঁচটা উপরে যে পাঁচটা পেজ দেখতে পারতেছেন, এগুলো সবই কিন্তু তাদের বিভিন্ন সার্ভিসের জন্য তারা এক একটা পেজ ইউজ করে। সবগুলো দেখেন গোল্ডেন টিকমার্ক দেওয়া। এবং এই প্রত্যেকটা পেজের আপনি হচ্ছে জাস্ট গিয়ে দেখবেন, ফলোয়িং লিস্টটা দেখবেন কোন কোন প্রজেক্ট তাদেরকে ফলো করতেছে, মানে কি নাই, এক কথায় মেটামাস্ক, বাইন্যান্স, বিটকয়েন, মানে যা কিছু আছে আপনার ক্রিপ্টো জগতে যত বড় বড় প্রজেক্ট আছে, বড় বড় ওয়ালেট আছে, সব কিছু তাদেরকে ফলো করতেছে। কারণ আগেই বলছে এরা কিন্তু বিভিন্ন প্রজেক্টকে ভেরিফাইড করে এবং এখন পর্যন্ত অনেক বড় বড় প্রজেক্টকে তারা কিন্তু অডিট করছে। তো এখান থেকে একটা এয়ারড্রপ তারা লঞ্চ করছে, অবশ্যই আমরা এখানে পার্টিসিপেট করবো, ফ্রিতে পার্টিসিপেট করা যাইতেছে এবং ভালো একটা কোপ হবে, ঠিক আছে? আর এদের ফান্ডটা দেখেন আর ব্যাকএন্ডটা দেখেন। তো বেশি কথা আমি বলবো না, আর সরাসরি আমি কাজে চলে যাব কীভাবে এখানে জয়েন করবেন। এই যে অফারটা আমি কিন্তু এর আগেও আমার চ্যানেলে শেয়ার করছি, কিন্তু তখন আমি কোনো ভিডিও দিতে পারি না, কারণ সার্ভারে প্রবলেম ছিল। এখন আমি দেখাবো কীভাবে জয়েন করবেন এবং কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। প্রথমত আমার টেলিগ্রাম পোস্টটা আপনার আসা লাগবে জয়েন করতে হলে। তো এই পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ক্লিক করলে এই পোস্টে নিয়ে চলে আসবে। পোস্টটাতে আসার পরে আপনি সিম্পলি যে জয়েন লিঙ্কে ক্লিক করবেন, জয়েন লিঙ্কে ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে টিক মার্ক করে সাইন আপে ক্লিক করবেন। আপনার মেইলে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, কোডটা দিলে আপনার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। অথবা আপনি যদি চান শর্টকাটে অ্যাকাউন্ট করবেন, সেক্ষেত্রে আপনি গুগলটা ইউজ করতে পারেন। এখান থেকে জাস্ট গুগলের উপর ক্লিক করবেন, ক্লিক করলে আপনার ফোনে যতগুলো জিমেইল আছে, লগ ইন আছে, সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন ওইটার উপর ক্লিক করবেন, পারমিশনটা দিয়ে দেবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট আমি এখন লগ ইন করে নিব। ওকে, আমার অ্যাকাউন্ট আমি এখানে লগ ইন করে নিলাম। এখানে কিছু টাস্ক আমি দেখতে পারতেছি। সিম্পল এই যে কুইস্ট অপশনে চলে আসবেন, এখানে টাস্কগুলো দেখতে পাবেন। এখানে ডেইলি টাস্ক আছে, ডেইলি টাস্ক করে আপনি কিন্তু জেমস এবং হচ্ছে এক্সপি এগুলো আর্ন করতে পারবেন। তো সিম্পল এই যে ডেইলি যে টাস্ক, এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করলে ডেইলি যে টাস্কগুলো এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে প্রথম যেটা হইতেছে ডেইলি লগ ইন, ঠিক আছে? এটা জাস্ট এসে আপনি এখানে ক্লেমে ক্লিক করবেন, তাহলে এটা হয়ে যাবে। ডেইলি লগ ইনের জন্য আপনি একটা জেমস পাবেন এবং 10টা এক্সপি পাবেন। এটা ডেইলি করতে পারবেন। এখানে যেই টাস্কগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেইলি করতে পারবেন। আর এখানে কি বলতেছে, বাউস 3 প্রজেক্ট, ঠিক আছে? মানে তিনটা প্রজেক্টে আমাদের ভিজিট করতে হবে। তো সিম্পলি এখান থেকে গোতে ক্লিক করবো আমরা। গোতে ক্লিক করার পর দেখেন এখানে যে এইগুলো দেখতে পারতেছেন, এইগুলো কিন্তু প্রজেক্ট, ঠিক আছে? এই যে ওরাম হল, তারপর প্যানক্যাপ সোয়াপ, কাভা, অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু এখানে আছে, পেপ, ঠিক আছে? তো আপনারা যে কোনো তিনটাতে এখানে ভিজিট করবেন। তো আমি প্রথমটা এই যে কাভাতে এটার উপর ক্লিক করলাম। ক্লিক করলে এখানে সিম্পলি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে কিন্তু আমাদের ভিজিট করা হয়ে গেছে। এখানে আরেকটা টাস্ক আছে, আমি দেখাই দিব, আপনারা দুইটা একসাথে করতে পারবেন। একটা প্রজেক্টে কিন্তু আমরা ভিজিট করে ফেলছি, আরেকটা করবো এখন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, সিম্পলি তিনটা প্রজেক্টকে এভাবে আপনারা ভিজিট করে নেবেন। তিনটা প্রজেক্টের উপর ক্লিক করে ভিজিট করে নেওয়ার পর এখন আমরা কুইজটা চলে যাব। কুইজটা গিয়ে দেখি যে আমাদের এই টাস্কটা দেখি কমপ্লিট হয়েছে কিনা। তো আমাদের একটা হয়েছে, ঠিকঠাকভাবে একটা হয়েছে, দেখেন এখানে একটা হয়েছে, বাকি দুইটা হয় নাই। তো এখানে একটু ওয়েট করবেন, আপনারা যে কোনো প্রজেক্টে ভিজিট করে একটু ওয়েট করবেন। তো আমি এই যে দুইটা করে ফেলছি, এর ভেতরে আমি আরেকটা জিনিস দেখাই যে 3 নম্বর যে টাস্কটা আছে ভোট অন 2 প্রজেক্ট, এখানে আমাদের যে কোনো দুইটা প্রজেক্টকে ভোট করতে হবে, ঠিক আছে? তো আমরা এই যে এই টাস্কটা করতে গিয়ে কিন্তু এই টাস্কটাও কমপ্লিট করে ফেলবো। সেটা কীভাবে দেখেন, আমি যে আমার দেখেন এই যে এইটা কিন্তু 3 প্রজেক্ট বাউস, এটা কিন্তু আমার হচ্ছে দুইটা হয়েছে, তিনটা করতে হবে, আরেকটা হইলে এটা আমি ক্লেম করতে পারবো। এবং এই যে ভোটের যেটা, এটাও কিন্তু আমার হচ্ছে একটা হয়েছে, আরেকটা হইলে ক্লেম করতে পারবো। তো এখন একটা টাস্ক করতে গিয়ে দুইটাই করবো। দেখেন গোতে ক্লিক করবো, গোতে ক্লিক করে যে কোনো একটা প্রজেক্ট আমি এর ভিতর থেকে ভিজিট করবো। বিএনবি চেইন সাপোজ আচ্ছা এটা আসুক, সমস্যা নাই। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, দেখেন এখানে ভোটের একটা অপশন আছে কিন্তু। তো আপনারা কী করবেন, এখান থেকে সিম্পলি ভোটের উপর ক্লিক করবেন, একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা জাস্ট আপনারা সলভ করবেন, এটা টেনে ধরে এখানে ছেড়ে দিবেন, ক্যাপচাটা সলভ হয়ে যাবে। আমাদের এই প্রজেক্ট কিন্তু ভোট হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকে চলে যাই কুইস্ট অপশনে, দেখবো আমাদের দুইটাই কমপ্লিট হয়েছে। যে ভিজিটের যেটা ছিল, ঠিক আছে, ওইটাও কমপ্লিট, প্লাস ভোটেরটাও কমপ্লিট। দেখেন দুইটাই কিন্তু কমপ্লিট। এখন সিম্পলি আমরা ক্লেম করে এটা এই এক্সপি এবং জেমস এই দুইটাই আমরা ক্লেম করে নিব, ঠিক আছে। তো এই তিনটা টাস্ক আমাদের কিন্তু ডান। এখন এখানে বলতেছে কমপ্লিট 2 কুইস্ট, ঠিক আছে, এখানে দুইটা কুইস্ট আমাদের কমপ্লিট করতে হবে। তো দেখি গোতে ক্লিক করি কোথায় নিয়ে যাই। তো এখানে যে কুইস্ট অপশনে যে টাস্কগুলো আছে এগুলো আমাদের দুইটা কমপ্লিট করলে ওইটা হয়ে যাবে। তো এগুলো তো আমরা অবশ্যই করব। তো সিম্পল এখান থেকে প্রথমটা এটার উপর ক্লিক করব, ক্লিক করে এখান থেকে স্টার্ট কুইজে ক্লিক করব, এগ্রি করব। এখানে আমাদের কোনো কাজ নাই, জাস্ট মানে নেক্সট নেক্সট করতে হবে, ঠিক আছে। এই যে এগুলো জাস্ট নেক্সট নেক্সট করবেন তাইলেই হবে, 8টা করা লাগবে এরকম। ওকে, আমি সবগুলোই যে নেক্সট নেক্সট করলাম। এখন আমাদের যে কুইজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটার জন্য কিন্তু আমরা এই যে এখান থেকে 3টা জেমস এবং 50টা এক্সপি পেয়ে গেছি। তো কন্টিনিউ করব, কন্টিনিউ করলে আমাদের এটা কিন্তু কমপ্লিট। দ্বিতীয় যেটা, এটা স্টার্ট কুইজে ক্লিক করব, এখানেও সেম।
তো এখান থেকে আপনি নেক্সট নেক্সটে ক্লিক করার পরে লাস্টে আপনার এই যে এরকম একটা কুইজ চাইতেছে, ঠিক আছে। তো এই কুইজের অ্যান্সারটা কী করবেন, যে কোনো একটা সিলেক্ট করে চেকে ক্লিক করবেন, ভুল হয়েছে পরেরটা সিলেক্ট করবেন, এরকম পরেরটা সিলেক্ট করার অপশন আছে, কারেক্ট হয়ে গেছে, ঠিক আছে। চারটার মধ্যে ট্রাই করবেন, যে কোনো একটা দেখবেন হয়ে যাবে, ঠিক আছে। ভুল হইলে আবারও কন্টিনিউ করবেন, তাইলে হবে। তো এটা কন্টিনিউ করলাম, এখানে আরেকটা কুইজ, এটা আমি সিম্পলি ফলস দিলাম, না হলে পরবর্তীতে ট্রু দিব। তো আমার একবারে মিলে গেছে, কন্টিনিউ করলাম। আমাদের এই যে দুইটা কুইজ কিন্তু আমাদের কমপ্লিট, যার জন্য আমরা এক্সপি পাইলাম এবং আমাদের যে ডেইলি টাস্ক ওইটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এটা পরে করি, এই টাস্কগুলো পরে করি, আমরা সিম্পলি চলে যাব, এখান থেকে ডেইলি টাস্কের মধ্যে দিয়ে দেখেন আমাদের এটা কিন্তু কমপ্লিট এবং আমরা এখান থেকে ক্লেমে ক্লিক করলে এটা ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে। আর এখানে বলতেছে কমপ্লিট ফিডব্যাক ফর্ম, ঠিক আছে। তো এখানে গোতে ক্লিক করে দেখি কোথায় নিয়ে যায়। তো ওই থেকে এখানে আমাদের একটা ফিডব্যাক দিতে হবে তাদের এই যে ওয়েবসাইটের বিষয়ে। তো এখান থেকে আমরা দিয়ে দিলাম স্যাটিসফাইড দিয়ে দিলাম, ঠিক আছে, ভালোই দিয়ে দিলাম সব কিছু দিয়ে। এখানে একটা কমেন্ট করে দিব, এভরিথিং is fine লিখে সাবমিট। আচ্ছা, এখানে এভরিথিং is fine লিখলে সাবমিটটা নিতেছে না, এখানে লেখা আছে মিনিমাম 20 ক্যারেক্টার দিতে হবে। তো আমরা আরও কিছু ওয়ার্ড এখানে অ্যাড করি, thanks লিখলাম, ঠিক আছে। এখন দেখেন নিতেছে, এখন সিম্পলি সাবমিটে ক্লিক করব, ক্যাপচা আসছে একটা, ক্যাপচাটা ভেরিফাই করলে আমাদের কিন্তু এটাও হয়ে যাবে, আমাদের এটাও হয়ে গেছে। এবং এই যে ক্লেমের অপশনটা চলে আসছে, সিম্পলি ক্লেম করে নিব, ঠিক আছে। আমাদের যে ডেইলি টাস্ক এটা কিন্তু কমপ্লিট। এই ডেইলি টাস্কটা আপনারা প্রতিদিন করবেন এসে, এখান থেকে প্রতিদিন এসে ডেইলি টাস্কটা কিন্তু আপনারা করবেন। এখানে যে টাস্কগুলো অ্যাড হয় সবগুলোই করবেন, প্রতিদিন সেম টাস্ক এখানে আসবে, ঠিক আছে। কারণ যত বেশি আপনার এক্সপি এবং জেমস থাকবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে এয়ারড্রপ টোকেনের অ্যালোকেশন পাবেন, এটা মনে রাখবেন। তো এটা কিন্তু অবহেলা করবেন না। এই প্রজেক্টটি আমি খুব গুরুত্ব সহকারে দেখতেছি, binance lab ব্যাকএন্ড আছে, ফান্ডও অনেক এবং প্রজেক্ট কিন্তু 100% ভেরিফাইড। তো ডেইলি টাস্কটা আপনারা বোঝাইতে পারছেন আশা করি। এখন এখানে কিছু টাস্ক আছে, এগুলো দেখাবো যতটুকু পারি। অনেকগুলো টাস্ক আছে, সবগুলো করার ট্রাই করবেন, অনেকগুলো জেমস এবং এক্সপি পেয়ে যাবেন। তো পরেরটা দেখি এখানে। তো এখানে কুইজ নিতে বলতেছে, তো দেখি স্টার্ট কুইজে ক্লিক করি, নেক্সট নেক্সট নেক্সট। আচ্ছা, কুইজের ওই বিষয়টা আমি তো আপনাদের দেখাই দিছি, এই যে একটা ভুল হইলে আর একটা দিবেন হয়ে যাবে, ঠিক আছে। দেখি এটা দিই, এই যে একবারে হয়ে গেছে, একটা ভুল হইলে আর একটা দিবেন হয়ে যাবে। তো এইভাবে সবগুলো টাস্ক আপনার করতে হবে, এখানে কিন্তু আলাদা কোনো কাজ নাই, ঠিক আছে। যতগুলো আছে সবই সেম সিস্টেম। এখান থেকে নেক্সট নেক্সট করবেন, যতগুলো নেক্সটের অপশন আসবে ততগুলো নেক্সট করবেন। তারপরে কুইজটা চাইবে আপনার, কুইজের অ্যান্সার তো আপনাদের জানা নাই, তো ভুলভাল দিয়ে দেবেন, যে কোনো একটা ভুল হইলে, এই যে ভুলভাল একটা দিয়ে দিলাম, একবারেই সঠিক হয়ে গেছে কিন্তু আমার, ঠিক আছে। এই যে দিয়ে দিলাম একটা, ভুল হইলে আবারও এই যে একবারেই কিন্তু হয়ে যাইতেছে আমার। তো আপনাদের অবশ্য একবারে নাও হইতে পারে, তো আপনারা ভুল হইলে আবার ওই যে পরেরটা সিলেক্ট করার অপশন পাইতেছেন, পরেরটা সিলেক্ট করবেন, হয়ে যাবে।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি বুঝলাম, সেটা হইতেছে এখানে আমাদের কিন্তু জেমস এবং এক্সপির পাশাপাশি এই যে হার্ট দিতেছে, ঠিক আছে, এই যে লাভ যেটা, এটা আমাদের আর কি লাইভ দিতেছে। তো আমরা এই যে ভুল যে কোর্সিংটা সিলেক্ট করতেছি, ওই ভুল একবার সিলেক্ট করলে মেবি আপনার একটা করে হার্ট ওইখান থেকে কাটবে, ঠিক আছে। তো আপনার হার্ট শেষ হয়ে গেলে কিন্তু আপনি যে পরে আর সিলেক্ট করতে কিন্তু পারবেন না। তো এখানে রিফাইল করতে বলতেছে, ঠিক আছে। এই যে রিফাইল করে নিলাম আমি, রিফাইল করে নিয়ে আবার ওই যে চেকে ক্লিক করব, এটা ভুল দেখাইছে, আবার চেকে ক্লিক করব, একটা করে কিন্তু মাইনাস হইতেছে, দেখছেন উপর থেকে একটা করে মাইনাস হইতেছে। এই যে এটা কিন্তু আমার হয়ে গেছে, এখান থেকে একটা দিয়ে দিলাম, এটা একবারে নিচে। তো এরকম আমি এখানে অনেকগুলো টাস্ক কমপ্লিট করলাম। আপনি যত কমপ্লিট করবেন আপনার এক্সপি এই লেভেলটা কিন্তু তত আপগ্রেড হবে, ঠিক আছে। অনেকগুলো টাস্ক কমপ্লিট করে এখান থেকে এক্সপি পাইছি। এবং এই যে হার্টটা আপনাদের কীভাবে রিফাইল করতে হবে সেটা তো দেখাইলাম আমি। তো এখানে যতগুলো টাস্ক আছে সবগুলোই সেম, একদম সেম প্রসেসের, সবগুলো আপনারা করে নেবেন একদম। এই যে যেগুলো করছেন সেগুলো এখানে কমপ্লিট দেখাবে, একটা টাস্কও বাদ দিবেন না, সবগুলো করবেন, সবগুলো করবেন। এবং এসে প্রতিদিন ডেইলি যে টাস্ক আছে এটা কমপ্লিট করবেন মাস্ট বি। এখান থেকে কিন্তু ভালো কিছু আশা করতেছি, ঠিক আছে। আর এটার পরবর্তী যে আপডেট সব কিছু আমাদের টেলিগ্রামের চ্যানেলের মধ্যে জানানো হবে, অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।